নমস্কার, টিএস ব্লগে সবাইকে স্বাগত। আজকে শ্রীজার জন্মদিন, তো সেই জন্য আমরা একটু মন্দিরে যাচ্ছি। সোনারপুরে যে মায়ের বাড়ি আছে, বিপত্তারিণী মায়ের বাড়ি, তো সেখানেই যাব। চলো আজকে ব্লগটা স্টার্ট করি।
আমরা এখন বেরিয়ে পড়েছি।
আমরা এখন এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে, আর তোমাদেরকে আমি ডাইরেকশন দিয়ে নিয়ে যাব আমাদের সাথে বিপত্তারিণী মন্দিরে।
আমরা এখন ইএম বাইপাস ধরে কামালগাজী ব্রিজটা পার হচ্ছি। তো এখান থেকে আমাদের বেশ কিছুটাই যেতে হবে, তো আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এবারে আমরা কালীতলা মোড় থেকে বাঁদিকে টার্ন নিলাম এবং সামনে কিছুটা এগিয়েই সোনারপুর মেইন রোড দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা ডান দিকে টার্ন নিয়ে কিছুটা এগিয়ে গিয়েই সামনে দেখতে পাবেন বাঁদিকে রাস্তার পাশে একটি বোর্ডে লেখা রয়েছে বিপত্তারিণী মন্দির। এই রাস্তাটি ধরেই আমরা সোজা এগিয়ে এসেছি এবং দেখতে দেখতে আমরা মায়ের মন্দিরের সামনে পৌঁছেও গেছি। এখন আমরা মায়ের মন্দিরে প্রবেশ করছি। প্রবেশদ্বার থেকে ঢুকেই প্রথমে দেখতে পাবেন ডান দিকে এবং বাঁদিকে বিনামূল্যে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। তো বাঁদিকে রয়েছে টু হুইলার এবং ডান দিকে রয়েছে ফোর হুইলার এবং থ্রি হুইলার রাখার জায়গা। তো আমরা এখন এখানে গাড়িটাকে পার্কিং করে নেব। তো এখন আমরা গাড়িটাকে পার্কিং করে নিচ্ছি। গাড়ি পার্কিং করে এবার আমরা বিনামূল্যে জুতো রাখতে যাচ্ছি। তো এখানে টোকেনের মাধ্যমে জুতোটা রাখা হয়।
আমরা এখন মন্দিরে এসেছি।
টু হুইলার পার্কিংয়ের পাশেই রয়েছে মূল মন্দিরের প্রবেশদ্বার। তো আমরা এখন এই মন্দিরের প্রবেশদ্বার দিয়েই ভিতরে যাচ্ছি। এখানে অবশ্য অনেক দোকানই রয়েছে যেখান থেকে পুজো সামগ্রী পাওয়া যায়, কিন্তু আমি যখনই আসি আমি এই দোকানটা থেকেই কিনি। সেখানেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন। এই দোকানটি একেবারেই মূল মন্দিরের প্রবেশদ্বারের পাশে। এখানে হেলমেট রাখারও সুব্যবস্থা রয়েছে, আপনারা বিনামূল্যে এখানে হেলমেট রাখতে পারেন। দোকানে অনেকটাই ভিড় রয়েছে, তাই আমরা এখানে একটু ওয়েট করছি। এখন আমি পুজোর সামগ্রীগুলি কিনে নিচ্ছি। এই ব্লগটি এখানেই শেষ করছি। মায়ের মন্দিরের পুজোর ভিডিওটি এর পরের ব্লগে আমি অবশ্যই দেব। সেটি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।